বিদ্যাভারতীর প্রথম SARADA SISHUTEERTHA SURYASEN COLONY আজ সুবর্ণজয়ন্তী বর্ষ।
এদিক দিয়ে সোজা চলে যান।
আমরা দেখছি যে মায়েরা ধীরে ধীরে প্রবেশ করছেন মঙ্গলবাড়ি নিয়ে। সমস্ত মায়েদের
করুণ আলোয় ঢাকা আশিস নির্জন প্রভাত অঙ্গনে মঙ্গল গানে
SARADA SISHUTEERTHA সিপাহীপাড়া থেকে মায়েরা মঙ্গলবাড়ি নিয়ে এগিয়ে আসছেন SARADA SISHUTEERTHA SURYASEN কলোনির পবিত্র যজ্ঞমঞ্চে।
আবাহনে।
SURYASEN কলোনিতে এসে পৌঁছয়। পূর্ব ভারতের প্রথম বিদ্যালয় হিসেবে SARADA SISHUTEERTHA গর্বিত যে তারা 50 বৎসরে পদার্পণ করেছে এবং এই 50 বছরের পূর্ণ লগ্নে পূর্ণ সময়ে ভারত সেবাশ্রম সংঘের পূজনীয় স্বামীজিরা এসেছেন আজকের পবিত্র যোগানুষ্ঠান করবার জন্য। উপস্থিত মায়েরা, উপস্থিত ভাই বোনেরা সকলেই আজকে এই পবিত্র সময় উপস্থিত।